আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। শোল মাছ রান্না করছি একটা স্পেশাল মানুষের জন্য। সে মানুষটা শোল মাছ খেতে চেয়েছে আলু টমেটো দিয়ে। ভেবেছিলাম লাউ দিয়ে রান্না করব, তো যেহেতু সে চেয়েছে আলু টমেটো দিয়ে খেতে, সেই জন্যই আলু টমেটো দিয়ে রান্না করছি। এদিকে বৈত্যা শাক, সিম একসাথে ভাজি করে ফেলছি। আগে সেদ্ধ করে নিয়েছিলাম, পরে বাগার দিয়েছি। এই ভাজিটা অবশ্য আমার মা অনেক সুন্দর মানে মজা করে রান্না করতো, আমরা সবাই খুব পছন্দও করি এই সিম দিয়ে এই বৈত্যা শাক ভাজিটা। তারপরে একটু দো পেঁয়াজা করছি চিংড়ি মাছের, যেহেতু সে দো পেঁয়াজা অনেক পছন্দ করে, এই জন্যই সে মাংস খাবে না কোনো, এই জন্য কোনো মাংসই তার জন্য রান্না করা হয়নি। অনেক দিন পরে সে আসতেছে আমার বাসায়, আসতেছে বলতে গতকালকে আসছিল, এই জন্য ঝটপট করে তাড়াতাড়ি সব রান্নাবান্না করে নিচ্ছি। সে তো মহা খুশি আমার বাসায় আসবে, তার জন্য স্পেশাল ডাল রান্না করেছি। মুসুরির ডাল নিয়েছি, একটা আলু কুচাইছি একদম আলু ভাজির মতন, পেঁয়াজ, রসুন, একটু আদা কুচানো, আদা রসুন বাটা, টমেটো, কাঁচামরিচ দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে, তেল দেই নাই কোনো, তেল বাগারের সময় দিব। আর এটা কিন্তু কোনো চচ্চড়িও না, জাস্ট একটু চুলায় দিয়ে নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। ডালটা বেশি পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না, চচ্চড়ির মতন। পরে সেদ্ধ হয়ে গেছে, পরে এটাকে বাগার দিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে। নামানোর আগে ধনে পাতা দিয়েছি। এত মজা হয়েছে ডালটা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই যেমন ডাল রান্নাটা পুরো কমপ্লিট। এই যে বেশি পাতলাও হয়নি, আবার বেশি ঘনও না, এত মজা লাগে এই ডালটা খেতে। তারপরে সে ভর্তা খেতে চেয়েছিল, এই জন্য চিংড়ি শুটকির ভর্তা করেছি। তার সাথে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, ঝাল যে যেরকম পছন্দ করেন আর কি। আমরা যেহেতু ঝাল একটু বেশি পছন্দ করি, এই জন্য আমি মরিচটা একটু বেশি দিয়েছি। এর মধ্যে হালকা সামান্য টেলে নিয়ে চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। শুটকি মাছের ভিতরে সবচেয়ে বেশি বালু কিন্তু চিংড়ি মাছের ভিতরে থাকে, এই জন্য এটা সুন্দর করে একটা ধুয়ে নিয়ে ভালো মতন চিংড়ি মাছটাও নাড়াচাড়া করে পরে আমি একটার বেশি দেড়টার মতন টমেটো দিয়েছি। টমেটোটা বেশ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া ভালো মতন করে এটাকে একদম পুরো ড্রাই করে নিতে হবে। এই দেখেন কীভাবে তখনই লোভনীয় লাগছে এত।
তারপর এটাকে ভর্তা করে নিতে হবে। ওটাকে ব্লেন্ডার করেছি, পরে সরষের তেল আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এত সুস্বাদু হয়েছে, এত ভালো লাগছে খেতে। এই যে তার জন্য টেবিল রেডি, কিন্তু সে তো ক্যামেরার সামনে আসতে চায় না দেখে এই জন্য তাকে দেখাইতে পারি না আর কি। সে আসবে না বলে কখনো একদিন আসবো, এই জন্য তাকে আমরা দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সটে কখনো আসলে আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাবো অবশ্যই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।